নমস্কার, দোতারা জগতে স্বাগত। এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকন অবশ্যই করে দেওয়া হবেন, যাতে করে নতুন ভিডিওর ইনফরমেশন আপনারা পান এবং অবশ্যই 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 করে আমাদের ভিডিওটি শেয়ার করবেন, যাতে যে সমস্ত লোকরা লোকসঙ্গীত নিয়ে কাজ করতে চায়, লোকবাদ্যযন্ত্র নিয়ে কাজ করতে চায়, তাদের কাছে আমাদের ভিডিও পৌঁছে যাক। তাদের কোনোভাবে হেল্প করতে পারলে আমরা খুব খুশি হব। আশা করি সকলে ভালো আছেন। আর আজকের ভিডিওতে একটা বিশেষ পর্ব, আজকের ভিডিওটা এখানে রিদিম সম্পর্কে বা তাল সম্পর্কে, গানের সঙ্গে তালের কী সম্পর্ক এবং কী করে তার ইউজ করা যায় গানের মধ্যে, সেটা নিয়ে আজকে ডিটেল আলোচনা করব। প্রত্যেক দিনের মতো আজকে ভিডিওটা বড় হবে, আশা রাখি সকলে আমার সঙ্গে থাকবেন। যারা থাকবেন কিছু না কিছু তো অবশ্যই পাবেন, আর সেটা প্রার্থনাও করি আপনারা সবাই আমার সঙ্গে থাকুন, সেই আশাতেই ভিডিও বানাই। আজকে এই বিষয়ে বলি যে যারা তাল তুলেছেন, ধরুন ধরা যাক দাদরা তাল কমন সকলে তুলেছেন। আচ্ছা, এইবার এই গানটা কোনো একটা গানের সঙ্গে যারা বাজাচ্ছেন, ধরুন বাজাচ্ছেন, এইবার প্রশ্ন হচ্ছে যে আপনি যখন গানের সঙ্গে তালটা বাজাচ্ছেন তখন শুনতে ভালো লাগছে না, যখন আপনি শুনছেন কারোর বাজনা, একটু বেটার কারোর বাজনা, যারা প্রফেশনাল বাজায়, তারা কী সব জিনিস যোগ করছে সেগুলো আপনি পারছেন না। এটা হচ্ছে মূল বিষয়। তাহলে কী জিনিস আছে সেই জিনিসটা আপনি যোগ করতে পারছেন না, এই কথাটুকু বুঝতে গেলে আমাদের অনেকগুলো জিনিস সম্পর্কে জানতে হবে। সেটা যদি একটু আলোচনা করে নেওয়া যায় তাহলে আপনার কাছে ধারণাটা আসলে কি, মূলত বিষয়টা জানা যে আমি কেন পাচ্ছি না, কি আছে, আপনার গন্তব্যটা কোথায়, সেটা আপনি আগে যদি আপনি না জানতে পারেন তাহলে আপনি এগোবেন বা কী করে। ধরে নিন আপনি এই গ্রামের পরের গ্রামে যাবেন বা এই শহরটার পরের শহরে যাবেন, সেই শহরে কেন যাবেন, কী আছে সেখানে, সেটা তো আপনাকে জানতে হবে আগে। হ্যাঁ, ওই শহরে এইটা আছে, তার জন্য আপনাকে ওই শহরে যাওয়ার রুটটা বাছতে হবে, দেন আপনি যাবেন, তারপর আপনি যাচ্ছেন। যাওয়ার জন্য আপনাকে কী ভেহিকেল নিতে হবে, বা হেঁটে যাবেন কি পায়ে হেঁটে যাবেন, গাড়িতে যাবেন, কিসে যাবেন, সেটা আপনার পরিস্থিতি এবং সময় বিচার করবে। এইবার আমাদের মিউজিকের ক্ষেত্রে তাই, আপনি যখন গানটা শুনলেন, সেই গানটা কোনো একজন প্রফেশনাল লোক বাজাচ্ছে, আপনার গান সেইটা শুনতে শুনতে অভ্যস্ত, আপনি নিজে যখন বাজাতেন সেটা ডেলিভারি ডেলিভারি সেটা ডেলিভারি দিতে পারছেন না যেটা আপনি শুনছেন। তাহলে যা আপনি শুনছেন তা আপনি দিতে পারছেন না, তার জন্য মাঝখানে যে দূরত্ব তৈরি হচ্ছে সেটা আপনি বলছেন, সেটা তার জন্য আপনি কষ্ট পাচ্ছেন। এই যে দূরত্ব আছে, এই দূরত্বটাই ম্যাটেরিয়াল, ম্যাটেরিয়ালের গ্যাপ। অর্থাৎ আপনি দাদা তাল শিখেছেন, কিন্তু তার এমন কিছু এলিমেন্ট শেখেননি যে এলিমেন্টটা ওর সঙ্গে সঙ্গে রিলেটেড, ওকে আরও ভ্যারি করে, অনেক কিছু আছে। এই বিষয়টা যদি আমরা, আমি আমার বসে, আমি একে তো আমি ক্লাসিক্যাল পণ্ডিত নই, আমি বাজাই দোতারা, সেখান থেকে দাঁড়িয়ে আমি যেগুলো বলবো সেগুলো অনেক বিজ্ঞজনদের হয়তো লাগতে পারে, হাতে ঘা লাগতেই পারে, স্বাভাবিক, লাগাটা স্বাভাবিক। কিন্তু একটা কথা একজন মিউজিশিয়ান হিসেবে বলবো যে দু ধরনের জিনিস হয়, একটা প্রকট এবং প্রচ্ছন্ন। তালের ক্ষেত্রে বলবো তাল প্রকট এবং প্রচ্ছন্ন। প্রকট প্রচ্ছন্ন কি? প্রচ্ছন্ন হচ্ছে যেগুলো আমরা সরাসরি বাজাই না। যিনি গান করছেন তিনি তো তাল মুখে বলে বলে গান করছেন না, বা তাই তালের টেক্সচারটা তিনি দেখাতে পারছেন না হাত দিয়ে, বা কোনো গানের মাঝখানে তার শিল্পের মধ্যে তিনি দেখাতে পারছেন না। তিনি সেই টেক্সচারের সঙ্গে সঙ্গে টেক্সচারের দূরত্বকে মেপে রেখে তিনি গান গাইতে যাচ্ছেন। আবার ফ্লুট যখন বাজানো হচ্ছে তখন কি তালকে এভাবে দেখানো যাচ্ছে? ওরমভাবে দেখানো যাচ্ছে না, যেভাবে একটা সরদি সর শরৎ প্লেয়ার দেখাতে পারবেন, সরদিয়া সরদিয়ান যিনি দেখাবেন, একজন দোতারাইয়ান দোতারিয়ান যিনি দেখাবেন। সেই জন্য বললাম যে কিছু কিছু ইনস্ট্রুমেন্টে তালটাকে প্রকটভাবে দেখানো যায়, দোতারা, সরোদ, সেতার এগুলো। আবার ফ্লুট, ভোকাল, ভায়োলিন এগুলোতে প্রচ্ছন্ন, মানে তাল দেখানো যায় অতটা দোতারার মতো বা সরোদের মতো করে ডিটেল নয়। এইবার এই যে ডিটেলটা কি? ডিটেলটা হচ্ছে তবলাতে যা বাজে তাকে দেখানো, বা ঢাকে বা আদার্স রিদিম ইনস্ট্রুমেন্টে যা বাজে তাকে দেখানো। সেখানে কি বাজে? ধরা যাক আমরা আমাদের অনেক পুরোনো ভিডিওতে শিখিয়ে এসেছি ধা তেরে কেটে। এখন ধা তেরে কেটে তো তবলার বলবো, তাই না? দোতলা যিনি দোতলা বাজাবেন তিনি এই বিষয়টা কী করে বলবেন? ধা তেরে কেটে ধা তেরে কেটে, তিনি তো ডা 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 এরকম কিছু বলবেন।
এগুলি সবই হচ্ছে ভাবার্থ নির্ভর কথা। ডা ডাড়া ডাড়া বা ডাড়া ডাড়া ডাড়া, এই যে কথাবার্তাগুলো, এগুলো হচ্ছে একটা গ্রামীণ সংস্কৃতি থেকে একজন শিল্পী তিনি তার মনের যে ভাব, সেই ছন্দটাকে তিনি তার তবলার বোল তিনি হয়তো জানেন না, তিনি সেই বোলের বদলে তিনি এইটা তার মতো করে তিনি প্রস্তুত করলেন, ডা ডাড়া ডাড়া ডাডা ডাডা ডাডা। এবার আমি ঝিন ঝিন ঝিনি এবার বলতে পারি, তাই না? কি যায় আসে, মাত্রা তো একই থাকবে। তাহলে ঝিন ঝিন ঝিনা আর ডা ডা ডাড়া বা ডা ডাড়া ডাড়া, টুক টুক টুকা ডা ডাড়া ডাড়া, ডাজ not matter. এবার যদি আমি একে যদি একটু আমি এগুলো যে ভুল বলছি না, এগুলো তো নিশ্চয়ই ঠিক, এগুলো দিয়েই তো পূর্ব আমার পূর্বপুরুষরা করে এসেছে, তাগুলো ভুল হয় কী করে? ভুল এটা এখান থেকে আমি আর একটু এক স্টেপ এগোতে পারি, এগোতে পারি কি ধা তেরে কেটে। এখন ধা তেরে কেটে বললে কি উপকার হবে? ধা তেরে কেটে যখনই আমি বলছি তখন আমি তবলার সঙ্গে আমার রিলেশন তৈরি হচ্ছে। অর্থাৎ এই পদ্ধতিতে গেলে আমি তবলার সঙ্গে আমাকে আমি একাত্ম করে ফেললাম নিজেকে। তবলা একটা পিওর রিদিম ইনস্ট্রুমেন্ট, তার জন্মই রিদিমের জন্য হয়েছে, তালের জন্য হয়েছে। যখনই আমি তার সঙ্গে বন্ধুত্ব করলাম, তার কোটে গিয়ে পড়লাম, তখন আমি তালের ঘরানাকে আরও ডিটেল জানতে শিখলাম। ধা তেরে কেটে তেরে কেটে তেরে কেটে তেরে কেটে তেরে কেটে ধাধা ধাধা তেরে কেটে তেরে কেটে তেরে কেটে, এগুলো আমি জানতে পারলাম। এই ধাধা তেরে কেটে তেরে কেটে তেরে কেটে তেরে কেটে এইটার জন্য তো আপনার ডা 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 এভাবে কিছু নেই, কিন্তু ধা তেরে কেটের জন্য ডা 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 আছে। একে যদি আরও বিস্তারিত জানতে হয় তাহলে আপনাকে এমন একজন লোকের সঙ্গে সম্পর্ক তৈরি করতে হবে যে লোকটা এই সাবজেক্টের উপরেই মাহির, তার মানে তবলা সেই সাবজেক্টটা বা শ্রীখোল, তার সাহায্য নিন, তার বোলগুলোকে জানুন, তার ব্যবহারগুলোকে জানুন। দেখা যাক একটা জিনিস বলি, ধরুন ধা তেরে কেটে, তারপরে ডা ডাড়া ডাড়া, এইবার ধা তেরে কেটে, এটাতে কি হতে পারে? গানটা ছিল কি? আমি বাজালাম কি?
এইবার এটাকে আর একটু অ্যাডভান্স বাজানো যায়। তাহলে আমি ধাতের গেটে শুধু যোগ করে গেলাম, ধাতের গেটে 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 ধাতের গেটে, এই করে গেলাম। এবার একে অ্যাডভান্স কি বাজাবো? রিদিমটা কী হলো, কী বাজতো? এটা বাজানো যেতে পারতো। তো এই ভেতরে যেগুলো আছে এগুলো তো আপনার কোনো বইতে লেখা নেই। তাহলে আপনি বললেন তাহলে এগুলো আমি পাবো কী করে? এইগুলো পেতে গেলে আপনাকে দুটো জিনিসের সান্নিধ্য আসতে হবে। হয় আপনাকে এমন রিদিম ইনস্ট্রুমেন্টকে গুলে খেতে হবে, বা যেমন আমি প্রথম জীবনে তবলা শিখেছিলাম কিছুদিন, তবলা আমাকে শিখতেই হয়েছিল এবং শিখেও ছিলাম, কারণ আমাকে তাল সম্পর্কে একটু ডিটেল জানতে হয়েছিল। এই জন্যেই তো আমি এই সব বিষয়গুলোকে তবলাতে বা তবলার বোলগুলোতে কনভার্ট করে আমি আপনাকে সেই ভাষা দিতে পারছি, যেগুলো মানে ঝিং ঝিকি ঝিকি চিক চিকি চিকি চুক চুক চুকু এরম করে না বলে আমি একটা গ্রামাটিক্যালি একটা পরিভাষা যেটা সর্ব সার্বজন মানে সর্বজন গ্রাহ্য এমন একটা ভাষায় আমি কথা বলতে পারি। আপনাকেও যদি এই বিষয়গুলোকে একটুখানি ডিটেল জানতে হয় তাহলে ওই সর্বজনগ্রাহ্য সর্বজনবন্দিত এক কিছু একটা ইনস্ট্রুমেন্টের সহায়তা নিতে হবে নিজেকে একটু উত্তরণ করার জন্য। এখন এটা ইনস্ট্রুমেন্ট ছোটো নয়, পরিভাষাটার জায়গা থেকে বলছি। আপনি আমি কেউ ছোটো নই, কিন্তু আপনি যদি আজকে কলকাতা শহরে আসতে গেলে আপনাকে আপনি গ্রামে হাওয়াই চটি পরে ঘুরুন কি না ঘুরুন, খালি পায়ে হাঁটেন, আপনার হাঁটা ভালো, আপনি গ্রামে হেঁটে বেড়াচ্ছেন শস্য ক্ষেত দিয়ে, সেটা তো নিশ্চয়ই ভালো, কিন্তু কলকাতা শহরে আসতে গেলে এত লম্বা জার্নি আপনাকে ট্রেনে চড়তেই হবে। তাহলে আপনি ট্রেনে কেন চড়বেন না? ট্রেনে তো চড়তেই হবে আপনাকে আসতে গেলে। আপনি হেঁটে তো কলকাতা আসতে পারেন, আমি হাঁটাটাকে তো অপরাধ বলছি না। আপনি ট্রেনে উঠবেন তবে তো আপনি কলকাতায় খুব দ্রুত আসতে পারবেন। তাহলে আপনি এই ট্রেনে করে দ্রুত কলকাতা আসা মানে হাঁটাকে অপমান করা তো নয়। তো আমি সেটা বলছি যে আপনি যেভাবে শিখেছেন নিশ্চয়ই সেটা সেটাও একটা পদ্ধতি, কিন্তু আপনি গ্রামাটিক্যালি রিদিম ইনস্ট্রুমেন্টের সহায়তা নিতেই হবে। লয়কারি শিখতে হবে। এখন লয়কারিটা কি? লয়কারি হচ্ছে একটা বিষয়কে, একটা তালকে ভেঙে ভেঙে বিভিন্ন জিনিসের বিভিন্ন কর্নারে ইউজ করা। তেলে কেটে তেরে কেটে, আর ধাঁধা তেরে কেটে তেরে কেটে তেরে কেটে তেরে কেটে ধা ধা তেরে কেটে তেরে কেটে তেরে কেটে তা তা ধা ধা তেরে কেটে তা তা তেরে কেটে ধাধা তা তেরে কেটে তা তা তেরে কেটে। তো এই যে আমি এইগুলো আমি এইগুলো বলছি, এটা তো এইটা হচ্ছে ওই তাল থেকে ওই তেরে কেটেকে ভেঙে ভেঙে অজস্র জিনিস তৈরি করা, যে টুকরোগুলো গানের বিভিন্ন কর্নারে ইউজ হবে। মানে আরেকটা ভালো উদাহরণ দিই, ধরা যাক একটা দেওয়াল বাড়ি তৈরি হবে, আপনি যখন দোকান থেকে কিনবেন তখন আপনি তো আস্তে আস্তে ইট কিনে নিয়ে আসবেন, তাই নাকি? কিন্তু আপনি বলুন তো, আপনার যখন বাড়ি তৈরি হবে তখন সব জায়গায় কি আস্ত ইটই ব্যবহার হবে? হবে না। কোথায় আদলা হবে, কোথাও চার ভাগের এক ভাগ হবে, কোথায় সামান্য একটা টুকরো ইউজ হবে, কোথায় ছোটো ফাটা আছে ফাটাটা বন্ধ করতে হবে। তাহলে সেই হিসেবে আপনাকে ইটটা ভাঙতেও হবে, আবার জোড়াতেও হবে। তাহলে এই যে ভাঙবেন এবং জোড়াবেন, এই যে টুকরোগুলো কোথায় পাবেন? আপনি তো শিখে শুধু শিখলেন ধা তেরে কেটে, অথবা আপনি ধাদিনা নাতিনাই শিখলেন, তাহলে আপনি কোথায় আর টুকরোগুলো কোথায় খুঁজে পাবেন? তার নাম হচ্ছে লয়কায়। তাকে তাকে আপনাকে জানতে হবে। যদি সেটা জানতে পারেন তবেই গিয়ে আপনার বাজনার মধ্যে পদ্ধতিগতভাবে উন্নতি হবে। আর একটা কথা আমি বলবো খোলাখুলিভাবে, বিজ্ঞান, মিউজিকটাও তো একটা বিজ্ঞান, সঙ্গীতটাও একটা বিজ্ঞান, তার যুক্তি বিজ্ঞান এবং তার সে একটা থিসিসে চলে, তার পদ্ধতিতে চলে। আপনি যদি তাকে নিজের কি বলবো, কারোর অদক্ষতাটাকে যদি আপনি শুধু প্রথাগতভাবে একটা ঘরানা বলেন, সেটা অপমানজনক। এই দোতলাতে ধরা যাক একটা উদাহরণ দিই, একটা ভায়োলিন, একটাই সিঙ্গেল ভায়োলিন, সবাই সব গানের সঙ্গে পাচ্ছে, সব স্কেলে পাচ্ছে। দোতলার ক্ষেত্রে দেখবেন বলবে যে এটা মেয়েদের দোতলা, এটা ছেলেদের দোতলা, এটা বাবুদের দোতলা, এটা এটা ফকিরদের দোতলা, এটা উঁচু দোতলা, নিচু দোতলা, এটা মোটা দোতলা, হুম, এটা হাই স্কেলের দোতলা, এটা লো স্কেলের দোতলা, এটা জি এর দোতলা, এটা ই এর দোতলা। এইগুলো যত রাজ্যের ভুং ভাং কথাবার্তা এই ইনস্ট্রুমেন্টগুলোই আসবে। একটা ইনস্ট্রুমেন্টে সব স্কেল প্লে করা যায় না।
সব যায়, সব কিছুই সম্ভব। ইনস্ট্রুমেন্টটাও যোগ্য ইনস্ট্রুমেন্ট যোগ্য ব্যক্তির হাতেই শোভা পাবে। তো ফলে কোথাও না কোথাও উন্নত গুরুর সন্ধান দরকার আমার মনে হয়। আর আপনাদের কাছে অনুরোধ, আপনারা লয়কারি শিখুন, লয়কারি করুন, লয়কারি বানান। আমার পুরনো একটা ভিডিও আছে লয়কারি, আমার যতদূর মনে পড়ছে এই ইউটিউবেই দেওয়া আছে। যেহেতু আমি প্রফেশনাল বড় ইউটিউবার না, ব্যবসার জন্য ইউটিউবার ইউটিউব করি না, ফলে আপনাদের এই চ্যানেলেই প্লেলিস্টে প্লেলিস্টেই আপনার লয়কারি বলে একটা ভিডিও অনেক দিন আগে দেওয়া ছিল, আমার মনে আছে। সেই ভিডিওটা আপনারা কাইন্ডলি দেখবেন, সেখানে লয়কারি কী করে বানাতে হয় তার ছকটা বোধহয় দেওয়া আছে। যদি না পান তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আমার নাম্বার হচ্ছে nine six three double five double seven zero six eight. আবার আপনাদের সঙ্গে তাহলে এই বিষয় নিয়ে আমরা আবার কথা বলতে পারবো। আশা রাখি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি। আপনাদের কিছু না কিছু তো ধারণা দিয়ে আজকে হেল্প করতে পারলাম, কিছু কাজ তো দিতেই পারলাম। তবে হ্যাঁ, মিউজিকটা ইউটিউবে আসলেন, এমন করে করে দেখলেন, শোনালেন কী হচ্ছে, আপনার প্রয়োজনীয় তথ্যগুলো কী আছে। এভাবে ইউটিউব থেকে একে তো দোতারা শেখা খুব চাপের, অনলাইন থেকে শেখা খুবই চাপের, ইউটিউব দেখে শিখ দোতারা প্লেয়ার হওয়া খুবই চাপের। তারপরে যদি আপনি এরকম সরিয়ে সরিয়ে যান তাহলে তো গল্প হয়ে গেছে। প্রত্যেকটা কথা যেগুলো আমরা বলছি সেগুলো আমি আমার ধারণাগুলো বলছি, আপনাদের জন্য বলছি, সেই কথাগুলোকে বুঝে যুক্তি দিয়ে বিচার করে তার ব্যবহার করার চেষ্টা করলে খানিকটা হয়তো বা আমাদের মধ্যে ভাব বিনিময়ের জায়গাটা স্ট্রং হতে পারে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে শেষ করছি। নমস্কার।